ভালোবাসা শুরু হয় সুন্দর একতরা ফুলের মতো কিন্তু সময়ের সাথে সাথে বাস্তবতার চাপে তা কি শুকিয়ে যায় আজ আমি আপনাদের শোনাব জাপানি চলচ্চিত্র উই মেড বিউটিফুল বুকের এক অসাধারণ এবং হৃদয়স্পর্শী কাহিনী শুরুতেই আমরা দেখতে পাই একুশ বছর বয়সী মাসাকি নামের একটা মেয়েকে সে সকালে নাস্তা করছে মাসাকি একদম বিশ্বাস করে যে রুটি যতবারই পড়ুক না কেন সেটা সব সময় মাখনের পাশ দিয়ে পড়ে তাই জীবনে সব সময় সাবধান থাকা উচিত আর অতিরিক্ত উৎসাহী হওয়া ঠিক না না হলে ভবিষ্যতে কিছু খারাপ ঘটনা ঘটতে পারে আর আজ মাসাকি কাছে থাকা মামি মিউজিয়ামে একটা প্রদর্শনী দেখতে খুবই উচ্ছ্বসিত কিন্তু সে তার মুখে বা শরীরে খুশি দেখায় না একদিন রাস্তার পথে মাসাকি একটা ছেলে কোজির সঙ্গে দেখা করে মাসাকি আগে কোজির সঙ্গে একটা ডেটে গিয়েছিল এবার কোজি মাসাকিকে একটা রেস্টুরেন্টে নিয়ে যায় কথা বলতে মাসাকি এখানে খুব খুশি কিন্তু কোজির সামনে শান্ত থাকার ভান করে তাই সে কোজির সাথে বেশি কথা বলে না তখন হঠাৎ ওখানে আরেকজন মেয়ে আসে এবং কোজি দেখে খুব খুশি হয় এখন এটা দেখে কোজি মেয়েটার সঙ্গে যায় আর তখন মাসাকি তার মাকে একটা মেসেজ পায় যে বাসায় ফেরার সময় টয়লেট পেপার নিয়ে আসতে হবে এরপর মাসাকি সেই টয়লেট পেপার কিনতে যাবে গাড়ি নিয়ে বের হয় আর পথে তার ডেটও নষ্ট হয়ে গেল তার উপর তার বাড়ির জন্য বাকি আছে শুধু শেষ ট্রেনটা তাই ট্রেন ধরার জন্য দ্রুত দৌড়ায় আর এর পাশেই দেখানো হয় গল্পের দ্বিতীয় প্রধান চরিত্র পার্ককে যে সবচাইতে ছোট ছোট জিনিসেও খুব খুশি হয়ে যেত পার্ক একসময় সময় তার গুগল স্ট্রিট ভিউতে কাজ করছিল কিছু একটা বারবার আর কলেজে একটা মেয়ে ছিল যাকে পার্ক পছন্দ করত। নাম উটা পার্ক ওকে তার স্ট্রিট ভিউতে থাকা একটা ছবি দেখিয়েছিল তারপর ইউন তার বন্ধু সঙ্গে টাই ঘুরতে যেতে বললো আর তারপর পার্ক ঘুরতে গেল রাতেও একটা রেস্টুরেন্টেও গিয়েছিল কিন্তু তার বন্ধুদের কাছ থেকে জানতে পারলো ওটা উটার জায়গা আর উটা আসেনি কারণ উটা জ্যোতিষ জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করে আর আজ চাঁদের অবস্থান ঠিক ছিল না তাই আজ সে সেখানে আসেনি এখন টাইয়ের বন্ধুদের সাথে পার্টি করতে করতে পার্ক ভুলে গেছে যে তার শেষ ট্রেন ধরার সময় হয়ে গেছে আর এখন পার্ক আর মাসাকি দুজনেই তাদের শেষ ট্রেন ধরার জন্য এখানে এসেছে তারা স্টেশনের দিকে দৌড়াচ্ছে আর স্টেশনে এসে দেখা করে এখানেই দুজনেই বুঝতে পারে যে তারা দুজনেই তাদের ট্রেন মিস করে ফেলেছে আর যেহেতু এটা শেষ ট্রেন ছিল তাই পরের ট্রেন তারা পাবে সকালে মানে পুরো রাত মাসাকি আর পার্কে এইভাবে কাটাতে হবে আরেকটা ছেলে আর মেয়ে ছিল যার নাম কিম আর মেন আর তাদের বয়স ওদের থেকে একটু বেশি তারা ওদের মতো এখানেই আটকা পড়েছিল আর দুজনেই এখানকার কোনো একটা কোম্পানিতে কাজ করত। এখন সবাই চারজন একসাথে আছে ওরা সবাই মিলে চা আর পানি খেতে যায় আর দেখি কিম আর মেন অফিসের কথা নিয়ে কথা বলতে শুরু করলো কিন্তু মাসাকে আর পার্ক চুপচাপ বসে রইল তারপর কিম আর পার্ক আর মাসাকি ওখানে একা থেকে গেল শেষে ওদের দুজনেরই একে অপরের সাথে কথা বলতেই হলো তারপর দুজনেই কাছে একটা রেস্টুরেন্টে গেল আড্ডা দিতে দিতে জানলো তারা দুজনার অনেক মিল আছে ধরো দুজনেই একই বই পড়তে পছন্দ করে প্রিয় লেখক একই আর বইয়ের মধ্যে মার্কার হিসাবে মুভির টিকিট ব্যবহার করে এবং দুজনে একই ধরনের জুতা পড়ত এমনকি দুজনেই একই শোয়ের টিকিট কিনেছিল কিন্তু দুঃখের কথা হলো দুজনেই সেই শোতে যাওয়া ভুলে গেল তারপর এখানে উভয়েই ভাবছে হয়তো আমরা ওই শোতে গেলে তাহলে আমরা ওখানেও মেলামেশা করতাম আর এখানে পার্ক মাসাকি সব কিছু মিলছিলো এটা মোটেই কাকতালীয় ছিল না এখন এরপর যখন মাসাকি টয়লেটে যেতে হলো ও চলে গেল আর এখানে কিন্তু আমার বন্ধুরা ওদের সঙ্গে একই রেস্তোরাঁয় আসে আর আমাদের পার্কও এখানে বসে আছে তাই পার্ককে দেখে তাকে আর মাসাকি যখন ফিরে আসে ও দেখতে পায় পার্ক এখানে আর ও অন্য এক মেয়ের সঙ্গে দেখা করছে যখন ও আমার দিকে তাকায় তখন সে তার সব জিনিসপত্র তুলে নিয়ে বলে আমার এখানে পাশিতে একটা বন্ধু আছে সে আজ আমার কাছে থাকার জন্য বলেছে তাই আমি আজ ওখানে যাচ্ছি এখন এখান থেকে পার্ক মাসাকিকে থামাতে চায় এবং সে ওকে থামানোর জন্য এগোয় কিন্তু ইউনটা ওকে ডাকে কথা বলার জন্যে কিছুক্ষণ পর পার্ক দৌড়ে এসে মাসাকির পেছনে এসে মাসাকির হাত থেকে টয়লেট পেপারের ব্যাগটা নেয় হাসি মুখে বলে এটা বেশ ভারী ছিল তারপর মাসাকিকে বলে দেখো আমি জানি এখানে তোমার কোনো বন্ধু নেই আর আমি তোমার জায়গায় থাকলে আমি ঠিক এমনটাই করতাম তুমি ওটাই করেছিলে আর আমরা দুজনেই একদম একই রকম ছিলাম যদি তাই হয় তো আমার কাছে মিথ্য বলার কোনো দরকার নেই তাই এখন দ্রুত বলো তোমার পরের প্ল্যান কি তখন মাসাকি তাকে বলে যে সে ক্যারিওর রাতটা উপভোগ করতে চায় তারপর পার্ক তাকে ক্যারিওর ক্লাবে নিয়ে যায় ওখানে দুজনেই মন খুলে গান গায় আর বিয়ারের ক্যান থেকে বিয়ার খেতে খেতে গল্প করে এরপর দুজনেই হাঁটতে হাঁটতে পার্কের বাড়িতে আসে আর মাসাকির বইয়ের সংগ্রহ দেখে বেশ অবাক হয় পার্ক সে যায় কারণ একদম একই বইগুলো মাসাকির বইয়ের তাকেও ছিল তারপর তারা দুজন মিলে বসে তাদের প্রিয় সিনেমা দেখে মজা করে সিনেমা দেখতে দেখতে মাসাকি ঘুমিয়ে পড়ে পরদিন সকালবেলা পার্ক বাসে করে মাসাকিকে তার বাড়িতে নিয়ে যায় তারপর বিদায় নেবার সময় মাসাকি পার্ককে বলে আমি কয়েকদিন পরে মামি প্রদর্শনীর জন্য মিউজিয়ামে যাব যদি তোমার আপত্তি না থাকে তাহলে এখনই তোমার সঙ্গে আসতে চাই পার্ক তাকে হ্যাঁ বলে কিন্তু সমস্যা হলো মাসাকি পার্কের কাছে টয়লেট রোলের একটা গুটি রেখে গিয়েছিল এরপর দুজনেই বাসায় ফিরে একে অপরকে খুব মিস করতে শুরু করে যতক্ষণ না তারা আবার দেখা করে ততক্ষণ তারা একে অপরকে অনেক মিস করে কয়েকদিন পরে তারা মামি প্রদর্শনীতে দেখা করে মিউজিয়াম থেকে ফিরে তারা দুজনেই একটা রেস্টুরেন্টে যায় আর অনেক কিছু কথা বলে আর আজ আবার কথা বলার সময় তারা বুঝতেই পারে না কখন শেষ ট্রেনের সময় হয়ে গেছে তবে আজ কিভাবে যেন দৌড়ে ট্রেন ধরে ফেলে এখন ট্রেনে কাছে কাছে দাঁড়ানোর কারণে দুজনেরই একে অপরের প্রতি আকর্ষণ শুরু হয় জাপানে এমন একটা কথা আছে যে যদি তিনবার একসাথে ডিনার করো আর নিজের অনুভূতি প্রকাশ না করো তাহলে তোমরা দুজন তারা জীবন শুধু বন্ধু হিসাবেই থাকো আর একটা কথা আছে যখন তোমরা একে অপর থেকে দূরে থাকো কিন্তু তারপরও মনে পড়ে তখনই বোঝা যায় যে তোমরা কতটা ভালোবাসো তারা একসাথে ফিলিংলেস ট্যাঙ্ক দেখতে যায় আর সারা দিন বেশ ভালোই কাটায় এমন কি একে অপরের কাছে প্রোপোজ করাও হয় না তবুও খুব কাছাকাছি হয়ে যায় এভাবেই তাদের সম্পর্ক শুরু হয় এরপর পরের বার তারা দুজনে আট মিউজিয়ামে যায় আর কয়েক মাস পর তারা অনেক বেশি ঘনিষ্ঠ হয়ে ওঠে এখন মাসাকি পার্কের বাড়িতে লগাতার তিন দিন থাকে এই সময় তারা দুজনে কলেজেও ফাঁকি দেয় আর একদম একই রকম একদম নববিবাহিত দম্পতির মতো তারা এমন কি রুম থেকে বেরোয়নি ওরা সারাক্ষণ একে অপরের সাথে মজা করছিল এখন তিন দিন পরে যখন ফ্রিজে কিছু খাওয়ার ছিল না তখন ওরা কাছে কোনো ক্যাফে থেকে কিছু নিয়ে আসত ব্যাপার হলো এরপর মাসাকি তার বাড়ি চলে যায় কারণ তার কিছু জরুরি কাজ ছিল তারপর একা বসে মাসাকি ইন্টারনেটে সেই ব্লগগুলো পড়তে শুরু করে যেখানে ব্লগার তার প্রেম জীবন নিয়ে লিখেছে ওই ব্লগার বছরগুলো ধরে তার প্রেম জীবন ইন্টারনেটে শেয়ার করছিল সে লিখছিল কিন্তু এখন তার ব্রেকআপ হয়ে গেছে আর ব্লগার লিখেছিল যে সম্পর্ক যতই সুন্দর হোক না কেন একটা সময় পরে শেষ হয়ে যায় এটা পড়ে মাসাকি খুব কষ্ট পায় আর এখানেই মনে মনে ভাবতে শুরু করে পার্কের সাথে তার সম্পর্ক কি এমনই শেষ হবে এই চিন্তায় সে অনেকক্ষণ চিন্তিত থাকে কিন্তু তারপর মাসাকি নিজেকেই বোঝায় না তার সম্পর্কটা আলাদা আর এই সুন্দর মানুষের সাথে সম্পর্ক শেষ হলেও অন্তত সেটা পুরোপুরি উপভোগ করতে পারবে আর এখন তাদের দুটো কলেজ শেষ হয়ে গেছে এখন ওদের দুজনেরই কাজ শুরু করার পালা এখানে মাসাকি এক জায়গায় ইন্টারভিউ দেয় কিন্তু সেখান থেকে তাকে বাতিল করে দেয় যার কারণে সে খুব খারাপ লাগল আর ইন্টারভিউ থেকে ফিরে আসার সময় সে পার্ককে ফোন করে তার কণ্ঠস্বর শুনে পার্ক একটু শান্ত হয় কারণ সে কাঁদছিল তাই সে তাড়াতাড়ি স্টেশনে গিয়ে ওকে নিয়ে তার রুমে নিয়ে আসে সেখানে মাসাকি পার্ককে বলে কেমন তার মা বাবা কলেজ শেষ করে কাজ না পাওয়ার জন্য তাকে গালি দেয় পার্ক তাকে বলে তুমি আমার সঙ্গে থাকো না কেন আগে পার্ক এখানে একটা এক রুমের ফ্ল্যাটে থাকতো। কিন্তু যখন সে ঠিক করলো এখানে থাকবেই তখন একটা অ্যাপার্টমেন্ট ভাড়া নিল নতুন এই ফ্ল্যাটটা অনেক বড় আর সুন্দর ছিল স্টেশন থেকেও মাত্র তিরিশ মিনিট দূরে দুজনেই নিজেদের হাতেই এই ফ্ল্যাটটা সাজালো আর পার্ক নিজেই এখানে ডিজাইন করত এতে তার অনেক গর্ব লাগত সে এখানে ওয়েবসাইটের জন্য ইলাস্ট্রেশন কাজ করতে শুরু করল তবে ইলাস্ট্রেশন বানানোর জন্য তার বেতন পাওয়া যেত না এখানে মাসাকি আইসক্রিমের দোকানে কাজ করা শুরু করে আর প্রতিদিন মাসাকি যখন কাজ থেকে ট্রেনে ফিরে আসে পার্ক স্টেশনে তার জন্য অপেক্ষা করে তারপর দুজন মিলে স্টেশন থেকে একসাথে বাড়ি ফেরে ওদের এই তিরিশ মিনিটের রোম্যান্টিক হাঁটা দুজনেই খুব পছন্দ করে কয়েকদিন পর ক্রিসমাস আসে যেখানে দুজন একে অপরকে উপহার দেয় টাকা খরচ করে কিন্তু দুজনের চিন্তা একদম একই হওয়ায় ওরা দুজনেই একে অপরকে শুধু ইয়ারফোন উপহার দেয় এটা দেখে দুজনেই অনেক হাসে তারপর যখন নতুন বছর আসে ওরা একটা মন্দিরে যেতে গেলেও সেখানে একটা বিড়াল ঠান্ডায় কাঁপছে দেখে তাই তারা দুজনেই ওই বিড়ালটাকে তুলে নিয়ে আসে তাদের বাড়িতে এবং নাম দেয় ব্রাউন আর দুজনেই এখানে থাকে ওই বিড়ালটাকে নিজের বাচ্চার মতো যত্ন করে তারা বিড়ালটাকে রাখে আর কিছুদিন পরে মাসাকির বাবা মা পার্কের বাড়িতে আসে দুজনেই জানত যে পার্ক আর মাসাকি অনেক বছর ধরে সম্পর্কেই আছে তাই তারা অবশ্যই বিয়ে করবে কিন্তু পার্ক একজন ফ্রিল্যান্সার কাজ হচ্ছে তো তাই মাসাকির বাবা মা পার্কে কিছু না কিছু কাজ করার জন্য বলেন মানে তারা তাকে বলো যে কোনো নটা থেকে পাঁচটার চাকরি করার জন্য তারপর কয়েকদিন পরে পার্কের বাবাও এলো এই লোকদের সাথে দেখা করতে আর এখানেও পার্ককে কিছু কাজ করতে বললেন কিন্তু যখন পার্ক তার ইলাস্ট্রেশন কাজ দেখালো তখন তিনি বললেন ঠিক আছে তুমি এই কাজ করো কিন্তু এখন থেকে আমার কাছে তোমার পকেট মানি চেয়েও না একই সময় পার্কের ক্লায়েন্ট যে পার্কের ওয়েবসাইটের জন্য ইলাস্ট্রেশন করিয়েছিল এখন পার্ককে এক হাজার ইয়েনে তিনটি ইলাস্ট্রেশন তৈরির জন্য বলছিল যেটা পার্ক একদমই মানতে রাজি হলো না এরপর সামনে থেকে একটা উত্তর এল না না আমরা অন্য ডিজাইনার খুঁজে পাবে যার ফলে পার্ক খুব দুঃখ পায় রাতে সে মাসাকিকে বলে যে এখন আমিও চাকরি খোঁজা শুরু করছি মাসাকি ভাবতে থাকে এটা হয়তো তার পরিবারের চাপের কারণেই কিন্তু পার্ক স্পষ্ট করে দেয় যে সেটা না সে ব্যাখ্যা করে যে আমাদের চারপাশের মানুষ অনেক এগোচ্ছে তাই আমিও কিছু নতুন করতে চাই আর আমার ইলাস্ট্রেশন কাজের সঙ্গে চাকরিটা মিলিয়ে নিচ্ছি আমি এটা শেষ করতে পারব পরের দিন পার্ক একটা সুন্দর স্যুট আর টাই পরেছিল আর চাকরির খোঁজে বেরিয়ে পড়ে কিন্তু অনেক ইন্টারভিউ দিলেও সে অবশেষে মন খারাপ হয় এবং এভাবেই অনেক সময় লাগে চাকরি খুঁজতে এ থেকে আমরা ধরতে পারি এদিকে মাসাকির বুক কিপিং কোর্স শেষ হয়ে গেছে এবং সে একটা বুক কিপিং জবও পেয়েছে তারপর বছরটা এভাবেই গেল আর এখানেই মাসাকি চাকরি বদলায় সে আগে একটা হাসপাতালের রিসেপশনিস্ট হিসেবে কাজ করত এখন পার্কে এক ই কমার্স কোম্পানিতে স্পষ্ট ছিল যে কোম্পানিতে এগিয়ে যেতে হলে কর্মচারীদের নিজে নিজে উন্নতি করতে হবে এখন মাসাকি খুব খুশি পার্ক এখানে চাকরি পেয়ে কারণ সে দীর্ঘদিন ধরেই পার্কের কঠোর পরিশ্রম দেখত এবং ভাবত ও এতদিন ধরে এত কষ্ট করে চাকরি খুঁজছে এখন তাদের সম্পর্কের দুই বছর হয়ে গেছে আর পার্ক মাসাকিকে বলছে যেভাবে আমাদের দুই বছর ছর আনন্দ আর সুখেই কেটে গেছে ঠিক তেমনই আমাদের পুরো জীবনও আনন্দ আর সুখে কাটবে কিন্তু যাই হোক কেউ যেভাবে ভাবুক না কেন পার্ক সেস ডিপার্টমেন্টে চাকরি পেয়েছে এবং শুরুতে ওকে বলা হয়েছিল তার কাজের সময়সূচি কেমন হবে তার কাজের সময় ছিল সকাল নটা থেকে সন্ধে পাঁচটা কিন্তু অফিসের লোকেরা তাকে রাত আটটা পর্যন্ত কাজ করিয়েছে যার কারণে তাদের দুজনের সব পরিকল্পনা বাতিল হতে শুরু করে এখন মাসাকিকে একারই বই পড়তে হচ্ছে একদিন যখন মাসাকি বাড়িতে সিনেমা দেখতে চাইল পার্কের অফিসের কাজ চলে এলো মাসাকি যখন মাঝে মাঝে হাঁটতে যায় পার্ক কখনো কখনো ব্যবসায়িক সফরে যেতে হয় এর মানে মাসাকিকে পার্ক থেকে আগের চেয়ে বেশি সময় দূরে থাকতে হবে তারা একে অপরের প্রতি কোনো মনোযোগ দিতে পারছে না আর এই মাঝখানে তাদের মধ্যে একটু তিক্ততাও শুরু হয়ে যায় কিন্তু দুজনেই একে অপরকে এত সহজে ছেড়ে দেয় না আর এখন ক্রিসমাসের দিন যখন পুরো দেশে ছুটির দিন তখন পার্ক মাসাকিবে এখানে নিয়ে আসে তাকে সিনেমা দেখতে নিয়ে যায় কিন্তু ওখানেও পার্ক এমন একদম বোরিং মোটে সিনেমা দেখছে যেন তার সব উৎসাহ শেষ হয়ে গেছে আর কয়েকদিন পর হঠাৎ বিছানায় শুয়ে পার্ক মাসাকিকে বলে এখন আমাদের বিয়ে করেই ফেলতে হবে যার কোনো স্পষ্ট উত্তর দেয় না মাসাকি সে কারণে পার্ক মনে ভাবছে আর কত সময় লাগবে আমাদের সম্পর্ক প্রায় তিন বছর হয়েছে আর এখানে মাসাকি ভাবছে যে তিন মাস ধরে সে আমার কাছে একদম কাছাকাছি আসেনি এখন হঠাৎ সে আমার সঙ্গে বিয়ে করতে যায় এরপর কয়েকদিন পর গল্পের দৃশ্য পালতে যায় আর তখন পার্কের কোম্পানিতে একটা দুর্ঘটনা ঘটে যেখানে কোম্পানির এক ট্রাক চালক ঘুমানোর সময় নদীতে পড়ে যায় অফিসে যেতেই পার্ক এই খবর শুনে চিন্তিত হয়ে পড়ে এদিকে মাসাকি সেই বেকারিতে যায় যেখানে সে সময় পার্কের সঙ্গে যেত কিন্তু আজ সেখানে একটা নোটিস লাগানো আছে ওই বেকারির ব্যাপারে এখন যখন জানলো যে বেকারিটা বন্ধ হচ্ছে মাসাকি খুবই দুঃখ পেল কারণ মাসাকি আর পার্কের উভয়েরই ওই বেকারিটা নিয়ে অনেক মিষ্টি স্মৃতি আছে এটা জেনে মাসাকি পার্ককে বলল আর সে ওই পোস্টারের ছবি পার্ককে পাঠালো। কিন্তু এটা জেনে পার্ক মাসাকিকে জবাব দিল বেকারি বন্ধ হলে কি হয়েছে শহরে তো আরও বেকারি আছে সেখানেই খেয়ে নেব আমরা পার্কের এই জবাবে মাসাকি খুবই আঘাত পেল আর এখানেই মাসাকি মনে পড়ছে পার্ক যা বলেছিল চাকরির পর আমাদের জীবন ঠিক একই রকম হবে কিন্তু এখন এমন কিছুই হচ্ছে না এক রাতে মাসাকি পার্ককে বলে আমি ভাবছি চাকরি বদলাব কারণ আমার বন্ধুর এক্স বয়ফ্রেন্ডের একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি আছে আর আমি সেখানে কাজ করার কথা ভাবছি মাসাকি খুব উচ্ছ্বসিত হয়ে পার্ককে এসব বলছে কিন্তু পার্ক ভালোভাবে নিচ্ছে না সে মাসাকিকে বলে বাচ্চাদের মতো বারবার চাকরি বদলার অভ্যাস মোটেই ভালো না দেখো আমায় আমি কাজ শুরু করার পর থেকে একটিই কোম্পানিতে আছি আর সেই কোম্পানিতেই দিনরাত গাধার মতো খাটছি আমার কোম্পানির এক সিনিয়র বুড়ো লোক নিজের মুঠোয় থুথু ফেলল আমার ওপর আর বলল আমি কোনো কাজের না আমার অবশ্যই মারা উচিত তবুও আমি ওই একই কোম্পানিতেই কাজ করছি আমি ওইখানে আছি কারণ শোনা যায় কোনো কোম্পানিতে পাঁচ বছরের বেশি কাজ করলে ভবিষ্যতে সব কিছু সহজ হয় এখন মাসাকি এইসব কথা শুনে বেশ অবাক আর সে পার্ককে বলে তোমার সঙ্গে যে মানুষটা আছে ও তো খুব খারাপ তুমি ওর বিরুদ্ধে আওয়াজ তুলতেই হবে আর এখন অবস্থা এমন তাড়িয়েছে যে পার্ক আর মাসাকি দুজনেই একে অপরের সঙ্গে কথা বলতে পারছেন না খুল্লামেলা ভাবেই বলেছে এই কারণে ওরা দুজনেই একে অপরের জীবনে কি হচ্ছে তা জানত না একদম অজান্তেই পার্ক মাসাকির সহজ সরল জীবন দেখে খুবই ঈর্ষা করতে শুরু করেছিল কারণ মাসাকির জীবনে সবকিছু অনেক সহজে ঘটে যেত আর পার্ককে তার জীবনে অনেক লড়াই করতে হতো। তারপর একদিন পার্ক মাসাকিকে বলে আমি চাই তুমি আমার সাথে বিয়ে করবে আমার ঘর সামলাবে এবং ঘরের দায়িত্ব নেবে মাসাকি এটা শুনে বেশ অবাক হয় এবং পার্ককে জিজ্ঞেস করে তুমি কি আমাকে বিয়ে করার প্রস্তাব দিলে আর সেই রকম চেঁচিয়ে চেঁচিয়ে আমি কখনো ভাবিনি তুমি এমন করে বিয়ের প্রোপোজাল দেবে আমি তো অনেক রোম্যান্টিক প্রোপোজালের কথা ভাবছিলাম মনে এখন আমরা দুজনেই খুব দুঃখ পাই এই কারণে কিন্তু তারপর কিছুক্ষণ পরে তারা চা খেয়ে মেজাজ ভালো করে এরপর কিছু মাস পরের দৃশ্য যেখানে মাসাকি কিছুদিন ধরে ওই ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিতে কাজ করছিল এবং সে তার বসের প্রতি একটু আকৃষ্ট হয়ে পড়ে আর কোথাও যেন তার বসও তাকে পছন্দ করতে শুরু করে কিন্তু তার বস জানতো মাসাকি কারো সাথে লিভ ইন রিলেশনশিপে আছে সে তার সম্পর্ক নিয়ে মোটেও খুশি ছিল না আর এই কারণেই মাসাকির বউ মাসাকিকে বলে যে সব কিছুর একটা মেয়াদ থাকে আর যদি সব কিছু খারাপ হয় তাহলে ছেড়ে দেওয়াই ভালো মানে এখানে মাসাকির বস অনুপরক্ষভাবে মাসাকিকে পার্ক থেকে আলাদা হতে বলছে কিন্তু একদিন মাসাকি পার্কের মধ্যে একটা আশা দেখতে পায় একটা আলো ঝলমল করতে শুরু করে কারণ এক রাতে হঠাৎ পার্ক মাসাকির কাছে আসতে শুরু করে কিন্তু কয়েক মাসের মধ্যে তাদের সম্পর্ক আবার আগের অবস্থায় ফিরে যায় কয়েকদিন পর উভয়েরই একটা সাধারণ বন্ধু মারা যায় তারা দুজনেই তার জানা যায় যায় সেখান থেকে পার্কের তার বন্ধুর গার্লফ্রেন্ডের সঙ্গে ঘনিষ্ঠটা বাড়তে থাকে আর তারা অনেক কথা বলতে শুরু করে তারা মেলে পার্কে তাদের সম্পর্কের সমস্যা বলে এই সময় মেয়েটাও পার্ককে ব্রেক করার পরামর্শ দেয় এরপর দৃশ্য বদলে যায় সাধারণ বন্ধুর বিয়েতে সেখানে মাসাকি আর পার্ক আলাদা আলাদা তাদের বন্ধুদের সঙ্গে নিজেদের সম্পর্ক নিয়ে কথা বলছে এখানে বলা হচ্ছে যে এখন আমি এই সম্পর্কটা রাখতে চাই না কারণ আগে আমাদের ছোটোখাটো কথাবার্তায় তো ঝগড়াও হতো কিন্তু এখন মনে হয় সে আর তাতে পাত্তা দেয় না যদি সম্পর্কটা কয়েক মাসের হয় তাহলে তো পুরুষটাকে বেরিয়ে এসে কথা বলতে হতো কিন্তু এখন তো আমাদের সম্পর্ক প্রায় পাঁচ বছর হয়েছে আমি আর কি বলবো, বলবো কি এখন আমি ভাবছি আর দেরি করা ঠিক নয় আর কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেই বিয়ের রীতিকর্ম শেষ করে দুজনে মেলায় যায় আর প্রথমে দুজনেই এখানেও সেখানে কথা বলল তারা তারপর দুজনেই গেল সেই একই রেস্টুরেন্টে যেখানে আগে তারা প্রায়ই যেত সেখানে তারা পুরোনো ছবি দেখে তাদের স্মৃতিগুলো তাজা করল কিন্তু দুজনেরই মনে ছিল আজকে তাদের আলাদা হতে হবে শুরুতে দুজনেই সোজাসাপটা কিছু বলতে পারছিল না যেমন সম্পর্ক শুরুতে তারা কিছু বলতে পারেনি তেমনই ব্রেকআপের সময়ও কিছু বলতে পারল না তবে যেহেতু দুজনেই একদম একরকম ছিল তাই তারা একে অপরের অনুভূতিগুলো বুঝতে পারছিল যদি বুঝতে পারত তাহলে মাসাকি সাহস করিয়ে বলল আমি আমাদের সম্পর্কে শুধু ভালো জিনিসগুলোই মনে রাখব আর তোমার কাছ থেকেও সেটা আশা করি কিন্তু তারপর পার্ক আবেগাব্লুত হয়ে তার সিদ্ধান্ত পাল্টায় আর মাসাকিকে বলে এখন আমি আর বিচ্ছেদ যাই না চল বিয়ে করি একবার পরিবার গড়ে উঠলে আর আমাদের সন্তান হলে সব কিছু ঠিক হয়ে যাবে মাসাকিও পার্কের সঙ্গে কাটানো মুহূর্তগুলো মনে পড়ে খুব আবেগপ্রবণ হয়ে ওঠে তারপর সে ভাবল আজ আমরা সত্যিই ভালো সময় কাটিয়েছি আমারও অনুভূতিটা একই রকম কিন্তু আগামীকাল থেকে আবার সব একইভাবে শুরু হবে তাই আমাদের আলাদা হওয়াই ভালো হবে এরপর তারা দুজন একে অপরকে জড়িয়ে ধরে অনেক কাঁদে তারপর অবশেষে ব্রেকআপ করে কিন্তু ব্রেকআপের তিন মাস পরও তারা দুজনেই তাদের পুরনো অ্যাপার্টমেন্টে বন্ধু হিসেবে থাকে তারপর মাসাকি যখন নতুন একটা রুম পায় তখন সে সরে যায় আর দুজনেই নতুন নতুন সঙ্গী পায় কিন্তু তাদের হৃদয়ে পুরনো স্মৃতিগুলো মুছে ফেলা যায় না তাই তারা সবসময় বন্ধুদের মতোই কানেক্টেড থেকে মাঝে মাঝে দেখা করে আর এভাবেই গল্প এখানেই শেষ কেমন লাগল তোমার প্রেম হয়তো সবসময় গন্তব্যে পৌঁছায় না কিন্তু পথে রেখে যাওয়া সেই সুন্দর স্মৃতিগুলোই আমাদের সারা জীবন বেঁচে থাকার রসদ জোগায়